আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সার্বিয়ার ভাষা শিখব, পর্ব নাম্বার বিয়াল্লিশ। নিজে শিখব এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে আমরা শিখব সার্বিয়ার ভাষার কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড, তাই মনোযোগ সহকারে ভিডিও দেখি ও শুনি। সার্বিয়ান ভাষা হলো দাই দা বিদিন, অর্থাৎ আমাকে দেখতে দাও। সার্বিয়ান ভাষা হলো দাই দা বিদিন, আমাকে দেখতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তি মে দা রাদি, অর্থাৎ আমাকে কাজ করতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তি মে দা রাদি, অর্থাৎ আমাকে কাজ করতে দাও। সার্বিয়ান ভাষা হলো
পুস্তিতি গা দাও দে, ওকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো পুস্তিতি গা দাও দে, অর্থাৎ ওকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে, অর্থাৎ আমাকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো কুস্তিমে, অর্থাৎ আমাকে যেতে দাও। সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে, অর্থাৎ তৈরি হও। সার্বিয়ান ভাষা হলো স্প্রিমে সে, অর্থাৎ তৈরি হও। সার্বিয়ান ভাষা হলো প্রিমি সেজা কিউ, অর্থাৎ দেখাশোনা করো। সার্বিয়ান ভাষা হলো প্রিমি সেজা কিউ, অর্থাৎ দেখাশোনা করো। সার্বিয়ান ভাষা হলো স্তানি পরে, অর্থাৎ এক পাশে দাঁড়াও। সার্বিয়ান ভাষা হলো স্তানি পরে, অর্থাৎ এক পাশে দাঁড়াও। সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো, অর্থাৎ ভেবেচিন্তে কথা বলো। সার্বিয়ান ভাষা হলো গোবারি বা রিবো, অর্থাৎ ভেবেচিন্তে কথা বলো। সার্বিয়ান ভাষা হলো গারাং তো বানো, অর্থাৎ নিশ্চয়তা পাবে, অর্থাৎ নিশ্চয়তা পাবে। সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি, অর্থাৎ ওটা নিও না। সার্বিয়ান ভাষা হলো নেউতে ও জাতি, অর্থাৎ ওটা নিও না। সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি, অর্থাৎ ওটা খেও না। সার্বিয়ান ভাষা হলো উন্দে ও জাতি, অর্থাৎ ওটা খেও না। সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা নিয়ে নেন, অর্থাৎ আমি খেতে চাই। সার্বিয়ান ভাষা হলো জেনিন্দা ইয়ে দেন, অর্থাৎ আমি খেতে চাই। সার্বিয়ান ভাষা হলো দাইলিতা গোপী, অর্থাৎ বোকার নাকি তুমি। সার্বিয়ান ভাষা হলো দাইলিতা গোপী, অর্থাৎ বোকার নাকি তুমি। সার্বিয়ান ভাষা হলো নেবাইচে নিচ্চেদা, অর্থাৎ কিছু ভেবো না। সার্বিয়ান ভাষা হলো নেবাইচে নিচ্চেদা, অর্থাৎ কিছু ভেবো না। সার্বিয়ান ভাষা হলো ঋণী, অর্থাৎ চিন্তা করো না। সার্বিয়ান ভাষা হলো ব্রিনি অর্থাৎ চিন্তা করো না। সার্বিয়ান ভাষা হলো
চা বোরা রি মে অর্থাৎ আমাকে ভুলে যেও না। সার্বিয়ান ভাষা হলো চা বোরা রি মে অর্থাৎ আমাকে ভুলে যেও না। সার্বিয়ান ভাষা হলো নেমাই কাস্তিতে অর্থাৎ দেরি করো না। সার্বিয়ান ভাষা হলো নেমাই কাস্তিতে অর্থাৎ দেরি করো না। সার্বিয়ান ভাষা হলো রাদিকা না সান অর্থাৎ ওকে ফিরিয়ে আন নাও। সার্বিয়ান ভাষা হলো রাধিকা না সান, ওকে ফিরিয়ে নাও। সার্বিয়ান ভাষা হলো কত রদি অর্থাৎ আরও চেষ্টা করো। সার্বিয়ান ভাষা হলো কত রদি অর্থাৎ আরও চেষ্টা করো। সার্বিয়ান ভাষা হলো চেতে অর্থাৎ থাকবে তুমি। সার্বিয়ান ভাষা হলো বিচেতে অর্থাৎ থাকবে তুমি। সার্বিয়ান ভাষা হলো সাতেকাই মি you, একটু অপেক্ষা করুন। সার্বিয়ান ভাষা হলো সাতেকাই মি you অর্থাৎ একটু অপেক্ষা করো। সার্বিয়ান ভাষা হলো দোচি অর্থাৎ এখানে আসুন। সার্বিয়ান ভাষা হলো দোচি অর্থাৎ এখানে আসুন। সার্বিয়ান ভাষা হলো নে দোলা সি, আসবেন না। সার্বিয়ান ভাষা হলো নে দোলা সি অর্থাৎ আসবেন না। সার্বিয়ান ভাষা হলো নে ওইদা পবরে দিতি অর্থাৎ ওর ক্ষতি করো না। সার্বিয়ান ভাষা হলো নে ওইদা পবরে দিতি অর্থাৎ ওর ক্ষতি করো না। সার্বিয়ান ভাষা হলো ফালা বাম অর্থাৎ ধন্যবাদ। সার্বিয়ান ভাষা হলো ফালা বাম অর্থাৎ ধন্যবাদ।
আজকে যে আমরা কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবো। আর আপনার কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে বলেন আমায়।